আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই তালের পিঠাগুলো তৈরি করে দেখাবো। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো প্রথমে আমি একটা পাতিলের মধ্যে একটু হালকা পানি দিয়ে এর মধ্যে গুড়টা দিয়ে দিচ্ছি আর নারিকেল কুড়ানো দিয়ে দিচ্ছি, তারপর তালের রস দিয়ে দিব। এখন এটাকে ভালো করে জাল করে নিতে হবে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি এটাকে জাল করে নিচ্ছি ভালো করে। তারপর এর মধ্যে চাউলের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এই তালের রসের মধ্যে ভালো করে বলক আসার পরেই কিন্তু আমি চাউলের গুঁড়াগুলো এই তালের রসের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশাতে হবে। হাত দিয়ে আপনারা ভালো করে এটাকে মেখে নেবেন। মেখে তারপর একটু হালকা ডো নিয়ে তারপর এটাকে পিঠার সাইজ দিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখেন কিভাবে তৈরি হচ্ছে পিঠাগুলো, তাহলে বুঝতে পারবেন। এখানে 3-4 রকমের ডিজাইনের পিঠা বানানো হয়েছে। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন পিঠাগুলো কিভাবে তৈরি করা হয়েছে। খুব সহজ কিন্তু এই পিঠাটা তৈরি করা। আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এবং দেখেন এখন আমি একটা পাতিলের মধ্যে পানি বসিয়ে দিছি। পানিটা বলক আসার পর এই ছেদরিওয়ালা পাতিলটা বসিয়ে দিছি আমি উপরে। এর উপরে ভাপ যখন আসবে তখনই কিন্তু পিঠাগুলো দিতে হবে। একেবারে সবগুলো দিব না, আমি ধাপে ধাপে পিঠাগুলো দিছি। এখন তারপর এক ধাপ যখন ভাপে আবারও ভাপটা উপরে উঠবে তখন আবার আরেক ধাপ পিঠা দিয়ে দিচ্ছি। দেখেন এখন এটাকে মোট 25 মিনিট সময় লাগবে আমার এই পিঠাগুলো হইতে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এখানে আমি এটা এখন গরম থাকা অবস্থায় আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা ভিতরে কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে।